আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো এখন রান্না প্রায় শেষের দিকে, এখন ভাপে দিব। তো ইচ্ছা করে আজকে ভিডিওটা করি নাই। এখন করার উদ্দেশ্য হচ্ছে একটা, আমার একটা ছোট বাবা আছে, আব্দুর রহমান সায়ান। ও আমার ভিডিওটা অনেক পছন্দ করে। টিভিতে দেখবে আর বলবে, "মাম্মাম, দেখো দেখো, আমার ফুপ্পির ভিডিও দেখো।" তো আমার বাবার উদ্দেশ্য করে বলতেছি, I love you বাবা, তোমার জন্য শুধু এই ভিডিওটা করলাম। তুমি ফুপ্পির ভিডিও দেখো, তোমার জন্য সবার কাছে বলতেছি, আমার ভিডিওটা সবাই দেখবেন এবং লাইক করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ও না এগুলি বেশি দেখে, ফুপির কয়টা লাইক হইল, কয়টা মানে কমেন্ট আসলো, এগুলি দেখে। আর দেখলে যদি বেশি দেখে এত খুশি হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকে ও। সেই জন্য ওর জন্যই আমি ভিডিওটা করতেছি, না আজকে ইচ্ছে ছিল না করার। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমি আজকে আমার বাবার উদ্দেশ্যেই বলবো, ওর নাম বলেছি তো, আব্দুর রহমান সায়ান। আর আমার মা আছে একটা, আসিয়া জাহান নুরিসা। তো এটা আমার ছোট ভাইয়ের ছেলে মেয়ে। তো মেয়েটা ছোট, ও এখনো বুঝে না, কিন্তু আমার বাবাই বুঝে। আমার বাবা এবার ক্লাস 1 থেকে ক্লাস 2-এ উঠেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বাবা অনেক মানে আনন্দ পায় যে ওর ফুপির ভিডিওটা দেখার জন্য। বলে যে, "মা দেখো দেখো, মামাম দেখো, আমার ফুপির ভিডিও, আমার ফুপির এতটা লাইক হয়েছে, এতটা কমেন্ট হয়েছে।" তো আপনারা একটু আমার ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ছোট্ট বাবাকে একটু খুশি করবেন, এটাই আর কি। তো আমি নাড়াচাড়া দিচ্ছি না, এখন নাড়া দিয়ে, এই যে নাড়াচাড়া দিচ্ছি না। আলু দিছে, আলু আবার আমার মেয়ের পছন্দ। আমি যদিও চট্টগ্রাম থাকি, আমার মেয়ে বাবা থাকে ঢাকা, আমার বাবা ঢাকা থাকে, তো ওই জায়গা থেকে দেখে আর কি। তো আমার বাবার জন্য করা। অবশেষে বাবা, তোমার উদ্দেশ্যে ফুপি ভিডিওটা করেছি আজকে। তুমি দেখবা এবং ফুপিকে লাইক দিবা, শেয়ার করবা, এবং তোমার উদ্দেশ্যে সবাইকে বলে দিচ্ছি, সবাই আমার বাবার জন্য এই ভিডিওটাতে like, share, comment অবশ্যই করবেন। আমার বাবাকে একটু খুশি করবেন, আমার বাবা অনেক খুশি হয়। ঠিক আছে, তাই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। অবশেষে এতটুকুই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।